বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। ফল যদি হয় কিয়দংশ তবে কার অবক্ষয়? নিশ্চয় জানি সে তোমার নয়, তবু দায় নিতে যে হয়। বৃক্ষ তুমি কার? জানি আবাস ক্ষুধা ছায়া ও তৃষ্ণাপীড়িত জনতার। তবে এসো, গোপন নাম চাই লিখে যাই এ গাথা তোমার। দুঃখ তিমির হারায় যে বেদনা খোঁজ রাখার দায় কার? অকাল বেলায় ত্রিকালের সাক্ষী তুমি, সময়ের অবতার জন্মই তোমার। মারিয়াছিল দ্বিপদে ও চতুষ্পদে অনাচার। ঝড় ঝঞ্ঝার এড়িয়ে দ্বিপদে জাগালে নিয়ে মাথা, ছাগ শিশুর আদরে আবার মণ্ডিত হয়ে গেছ তা। বিধির চক্রান্তে একদা পত্র পুষ্প পল্লবে দাঁড়ালে আকাশের গায়ে তুলে মাথা। শোভিত তোমার রূপ নাম যশ, মুখে মুখে কত গুণ কত গাথা কত যে কে কি। তুমি বনস্পতি, মাহিরুহি বীথি, তুমি ক্ষুধালতা। অবশেষে একদিন বেজে ওঠে অকালের বীণ, সব যশ রস গুণ হলো অবসান, কাঠুরের আঘাতে তোমার কেড়ে নিল প্রাণ।